আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, সোরোটেকের আইপি সিক্সটি ফাইভ যে ইনভার্টারটা, সেই ইনভার্টারের যে আমাদের অনারেবল কাস্টমার, ভাইয়ের নাম নাহিদ ভাই।
নাহিদ।
তো নাহিদ ভাই আসছে হলো ময়মনসিংহ থেকে, কিন্তু আমাদের ইনভার্টারটা যাবে হলো বরিশাল রহমতপুরে। তো ভাইয়ের এক ছোট ভাই, তার জন্য আসলে এই ইনভার্টারটা নেবে। তো আসলে এই ইনভার্টারটা ভাই আইপি সিক্সটি ফাইভ কেন নিচ্ছে বা এই ইনভার্টারের যে ব্র্যান্ড বা এটার গুণগত যে মান, এটা বিল্ড কোয়ালিটি সম্পর্কে আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে যাবো, কারণ ভাই এটার এটার উপরে আসলে এক ধরনের বলা যায় যে স্টাডি করতে করতে বিএসটি কমপ্লিট হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো নাহিদ ভাই, আপনি আসলে এই আইপি সিক্সটি ফাইভ সোরোটেক কেন নিলেন?
এটা নেওয়ার মেন হচ্ছে আমার বাসায় ধরেন লোড হচ্ছে হেভি লোড, মানে আমি যার জন্য নিচ্ছি ওর বাসায় হচ্ছে হেভি লোড, মানে এয়ার কন্ডিশনার ইউজ হবে দুইটা, বাড়ির সমস্ত যা লোড আছে সব এটার দিকে চলবে।
জি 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 জি
সিক্সটি ফাইভ নেওয়ার মেন রিজন হচ্ছে নর্মালি যে চাইনিজ ইনভার্টার গুলো, এগুলাতে আপনার দেখা যাচ্ছে মাদারবোর্ড থাকে একটা, মানে অল ইন ওয়ান, একটার মধ্যে সবকিছু থাকে।
জি
আর এটার ক্ষেত্রে দেখা যাচ্ছে এমপিপিটি মাদারবোর্ড বলেন, পরে এক্সট্রা যে কার্ড মানে হচ্ছে কন্ট্রোলিং এর কার্ড বলেন, আদার্স যে হচ্ছে আউটপুটের যে এইটা, সবগুলো হচ্ছে মাদারবোর্ড হচ্ছে সেপারেট।
হিটসিং
মানে আর আপনার যে চাইনিজ ইনভার্টার গুলো কম দামগুলো, মানে বাংলাদেশে যেগুলো নর্মালি বেশি ইউজ হয়, হ্যাঁ ই হয়, এগুলো তো হচ্ছে আপনার নয়েজ বেশি, এটার মধ্যে আবার কোনো নয়েজ নাই, ফ্যান নাই, এগুলো ফ্যানলেস ধরতে গেলে।
নর্মাল লোডের জন্য যেগুলো তৈরি করা।
যখন হেভি লোড পড়বে তখন হয়তো ফ্যান চলবে, কিন্তু ওইরকম কোনো শব্দ হবে না, সাউন্ড হবে না, কারণ এটার নিচে হচ্ছে বড় ধরনের একটা হিটসিং দেওয়া আছে। আর এটার ওয়ারেন্টিটাও বেশি, ওইগুলোতে দেখা যাচ্ছে এক বছর দুই বছর থাকে, এটাতে আপনার আমি ওয়ারেন্টি পাচ্ছি পাঁচ বছর। তো সব মিলে দেখা যাচ্ছে সবকিছু মিলে এটাই ভালো, এই জন্য আর কি অনেক রিসার্চ করে নেওয়া হচ্ছে, এইটা নেওয়া হয়েছে।
নাহিদ ভাই, নাহিদ ভাই, আপনি আসলে কি করেন আর কি কাজে ব্যবহার করবেন যদি একটু বলতেন, আপনার টোটাল পরিচয়টা যদি একটু বলতেন।
আমি হচ্ছে ধরতে গেলে একজন ব্যবসায়ী ধরতে পারেন, আমার একটা কাপড়ের শোরুম আছে ময়মনসিংহ, আর টুকটাক মানে পিসিতে হচ্ছে আউটসোর্সিং এ কিছু কাজ করা হয়, ওইখান থেকে কিছু আসে, এই পর্যন্তই।
জি,
আর বাসায় যার ইউজ হবে উনিও হচ্ছে সেম আমার মতো একজন ব্যবসায়ী। ও আমাদের পরিচয় হচ্ছে অনলাইন থেকে, এর বেশি কিছু না। আমি একটা সেট আমার বাসায় আছে অলরেডি, ওইটাও নেওয়া এখান থেকেই। তো এই জন্য আর কি আমারটা দেখা দেখি ও বলছে আর একটা সেট আপ করে দেওয়ার জন্য, এই জন্যই হচ্ছে আমার ময়মনসিংহ থেকে আসা।
এটার সাথে ব্যাটারি কোনটা ইউজ করতেছেন?
হ্যাঁ, লিথিয়ামের ব্যাটারি নেওয়া হয়েছে আপনার তিনশো এম্পিয়ারের, যেটা একান্ন ভোল্ট।
তো দর্শক, যারা এই ধরনের Hybrid Solar Inverter নেবেন বা এটার প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W dot solar system B D dot com. Nahid ভাই, এই ইনভার্টারটা আমরা আগামীকালকে বরিশালে ইনস্টল করব। ইনস্টলের ফুল ভিডিও কিন্তু আমি আপনাদেরকে আবারও শেয়ার করবো নতুন কোনো ভিডিওতে। আর আপনারা যারা আমার অফিসে চলে আসতে চাচ্ছেন, চলে আসবেন মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো উনআশি নাম্বার পিলারের টিএমএসএস গলির একদম শেষ মাথায় বসুন্ধরা লাইনের ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই এফ, এখানে আমার অফিস বা আমার শোরুমটাও সামনেই পাবেন, আপনার প্রথমেই সাইনবোর্ড দেওয়া থাকবে। তো চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আর যে কোনো বিস্তারিত যদি কোনো পরামর্শ জানতে চান, আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনারা জানতে পারেন। তো নাহিদ ভাই, আমরা এই ইনভার্টার নিয়ে আজকেই চলে যাচ্ছি। আমাদের গাড়ি লোড হচ্ছে, এখানে কিন্তু আমরা solar প্যানেল দিচ্ছি।
ইনশাআল্লাহ।
কোনটা ভাই?
সোলার দেওয়া হচ্ছে জিঙ্কো ছয়শো পনেরো
জিঙ্কো সোলারের ছয়শো পনেরো ওয়াটের সোলার প্যানেল দিচ্ছি আমরা দশ।
এন টাইপ বাইফেশিয়াল যেটা।
তো আবারও নেক্সট দেখা হবে। আসসালামু আলাইকুম।